এটা বাংলাদেশ, এটা জনগণের দেশ। জনগণ রাজপথে যে সিদ্ধান্ত নেবে, কেন হাসিনারে যখন ভাগাইতে পারছি, তা আমাদের কাছে এসব কোনো ব্যাপারই না, এসব কিছুই না। আমরা এমন একজন নির্বাচিত নির্বাচন কমিশনার চাই যে তার নেতৃত্বে একটা নির্বাচন হবে, সেই নির্বাচনে জনগণ যারা ভোট দেবে সেই দেশের রাষ্ট্রপ্রধান হবে। আমরা নির্বাচন এটা চলে কত 2025, 2025 তো চলে। আমরা 25-এর শেষ থেকে ডক্টর ইউনূস সাহেবকে একটা আবেদন জানাই যে আপনি অবাধ সুস্থ একটা নির্বাচন আমাদের বাংলার মাটিতে এই চলতি বছরের ভিতরে উপহার দেবেন। এই দাবিটা আমি একজন রিক্সাওয়ালা হোক, আপনার কার্যকলাপের জন্য, আপনার সততার জন্য আপনাকে ধন্যবাদ ইউনূস সাহেব। আপনি জনগণের দিকে চান, আপনি কোনো স্বৈরাচারের দিকে চাইয়েন না, আপনি জনগণের দিকে চান। 16 বছর কোনো ভোট দিতে পারি নাই, ভোট কি ছবি আমি দিতে পারি নাই। কোনো কেন্দ্রে ছাত্রলীগের লোক, যুবলীগের লোক এবং আওয়ামী লীগের ক্যাডার বাহিনীরা কোনো সাধারণ লোকরা কেন্দ্রে ঢুকতে দেয় না। আরে ভোট দেওয়া লাগবে কি? ভোট তো রাইতে হয়ে গেছে। ওই কথাই বলে না, আগে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আমলে যে গণতন্ত্র আছিল, সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মতো একটি গণতন্ত্র দেশ চাই, একটা স্বাধীন দেশ পাইছি। এই স্বাধীন দেশে কোনো স্বৈরাচার আর থাকবে না। এমন একটা লোক থাকবে যেই দেশের জনগণ, এই দেশের মানুষের জান মাল নিরাপত্তা সব এই জনগণের বহল করতে পারবে, সেইরকম একজন ব্যক্তি আমরা বাংলার মাটিতে চাই।
এখন বাবা, গতকালকেও কিন্তু শেখ হাসিনা কিন্তু তাদের ফেসবুক ভেরিফিকেশন পেজে কিন্তু তিনি আবারও লাইভে আসছেন।
আরে সে বাংলার মাটি, শেখ হাসিনা বাংলাদেশে আসবে, তার বাংলাদেশে বিচার হবে না?
লাইভ, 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 লাইভে আসে।
আরে সে লাইভে আসছে, ওই একটা, ওই 32 নম্বর গেছে আয়নাঘর বাইরে এসে। ওই খুলনায় দেখছি, ওই শেখ বাড়ি ভেঙ্গে লাইছে। শেখ হাসিনা যদি জনগণের চিন্তা করতো, তো ওই দিনকে পালাই যেত না। তার 3 দিন আগে বলতো যে ছাত্র সহ যত রাজনীতি দল আছে আপনাদের সাথে আমি বসবো, কিন্তু তা না করে উনি বৃষ্টির মতো গুলি বর্ষণ করাইয়ে এদেশের হাজার হাজার ছাত্র সমাজকে ধ্বংস করেছে। এদেশের 16 কোটি মানুষ, 18 কোটি মানুষের পরে অন্যায় অত্যাচার জুলুম চালাইছে। ওই অন্যায়কারী, ওই অত্যাচারী আর আমরা বাংলার মাটিতে থাকতে চাই না।
আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি। বলেন। ওবায়দুল কাদের সাহেব বলেছিল, "পালাবো না, পালাবো কোথায়? প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো।" কই, আপনি তো ফখরুল সাহেবের বাসায় গেলেন না, আপনি পেলেন কোথায়? আর নারায়ণগঞ্জের শামীম ওসমান বলেছিল যে খেলা হবে, আপনারা এখন কোথায় গিয়ে খেলতেছেন? দেশের বাইরে গিয়ে? যদি সাহস থাকে এবার বাংলাদেশে এসে খেলেন, দেখি বাংলাদেশের জনগণ আপনাদের খেলা দেখতে চায়।
আর ডক্টর ইউনূস সাহেব এবং প্রধান উপদেষ্টা যারা আছেন তাদের কাছে আমি একটা কথা বলবো, এই দেশে জাতীয় নির্বাচন আগে দরকার, একটা সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন দরকার, যাতে বাংলাদেশের মানুষ আর রাতের আধারে নয়, দিনের বেলা সুন্দর সুশৃঙ্খলভাবে নিজের ভোট নিজে দিতে পারে। এটা আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা এই কথাটি সবাইকে বলবেন। ধন্যবাদ।